রসুলের হাতে হাত দিয়া আপনাদের মোবাইল গুলো সাইলান করে দেন সাইলান করেন মোবাইল হ্যাঁ রসুলের হাত দিয়া বায়াত হইতে হবে এখন রসুলের হাতে হাত দিয়া বায়াত হইছে আমানুর কাতারে গেছেন আগে ছিলেন কি মানুষ আগে ছিলেন কি ইনসান কোরআনের ভাষায় আগে ছিলেন নাস প্রথমেই ইয়াই হান মানে হে মানব হে মানুষ আর এই মানব জাতি এবং মানুষ এর ভিতরে কি থাকে থাকে নফস থাকে যে দেহের ভিতরে মানব দেহের ভিতরে নফস আছে সেই কি জীবিত বলা হয় মানুষ বলা হয় এখন এই দেহের ভিতরে নফস আছে প্রাণ আছে কথা কইতাছি দেখতেছি শুনতেছি এখন সবাই যাবের হয়ে কিন্তু এই মুহূর্তে যদি এই দেহ থেকে প্রাণটা নস্তা আলাদা হইয়া যায় বের হইয়া যায় সঙ্গে সঙ্গে আপনারাই বলবেন যে যাবের বাইর লাস্টা রে এখানে রাখো না বাইরে রাখো মুহূর্তের মধ্যে যাবের থেকে নাম হয়ে দেব যাবের লাস তাহলে ইনসান কাকে বলে ইনসান বলা হয় দেহ এবং নস্বের সমন্বয় দেহ এবং নস একত্রিত হয়ে যে ব্যক্তিটা দাঁড়ায় থাকে তার নামই হচ্ছে নফ ওই ইনসান দেহ এবং নফসের দেহ এবং নফ মিলে মিশে যখন দাঁড়িয়ে থাকি তখন বলা হয় মানুষ আর দেহের থেকে নফটা যখন আলাদা হয়ে যায় প্রাণটা বের হয়ে যায় তখন মানুষ কয় না মানুষের লাশ কয় কারণ যে কোনো একজন সরে গেছে একটা সরে গেছে দেহের থেকে এর লেখা লাশ হয়ে গেছে মানুষ আর নাই মানুষের লাশ এটা মানুষের লাশ তো এখন এখানে রহস্য রইল কি এখানে রহস্য রইল এটা একটা দেহ এই দেহের মধ্যে আছে প্রাণ আছে নস এই দেহের মধ্যে যে প্রাণ আছে নস আছে নসের মধ্যে আছে খান্নাসরূপী শয়তান আর এই খান্নাসরূপী শয়তান এই নফসের লোকে মিলা রয়েছে কোথায় অন্তরে মানুষের কলবে দলিল কোথায় কোরআন কইতে আছে সুরা নাসের মধ্যে যে আল্লাহ যে ইউ ওয়াসুসু নাস মিনাল জিন্নাতি ওয়ান তোমার মাকামে সুদুরের মধ্যেই প্রতিটা ইনসানের কলবের মধ্যে অন্তরের মধ্যে শয়তান বসবাস করে তাইলে মানুষের অন্তরে শয়তানের থাকার স্থান এই সৃষ্টি জগতে বাহিরে আর কোথাও শয়তান থাকার স্থান নাই আল্লাহ পারমিশন দেয় নাই শয়তানকে থাকা তাহলে আল্লাহ যে এই যে শয়তান কন্তরে থাকা পারমিশন দিল তাহলে এই দেহের ভিতরে আছে নফস নফসের মধ্যে শয়তান মিলে মিশা রয়েছে কলবের মধ্যে আর এই নফসের নিকটে থাকে রূপ কি থাকে রূপ বীজ রূপে সুপ্ত রূপে গুপ্ত রূপে যেরকম আপনারা রাজার কৃষি কাজ করেন কিন্তু আপনারা সবাই গ্রামের ছেলে দেখেন না যে বীজ কাঁঠাল বীজি কিংবা আমের আঠি এই আঠির মধ্যে যে একটা গাছ লুকায় রয়েছে এই বীজ দেখলে বুধা যা কখনো না যখন আমরা এটা জমিনে বপন করি বিশ বছর যত্ন করি তখন এটা দেখা বিশাল আকারের গাছ হয়েছে ফল দিতে আছে তো একটা লম্বা সময় যত্ন লাগে কিন্তু বীজের মধ্যে গাছের সমস্ত শক্তি ফলের সমস্ত রস বন্ধ সবকিছু লুকায়িত রয়েছে ঠিক আমাদের নস এবং এই দেহ এই নসের নিকটেই রু বীজ রূপে রয়েছে আমাদের সাধনাই হচ্ছে এই নসকে ওই যে নক্টের মধ্যে যে খান্নাস রূপী শয়তান মিলে হবে অন্তরে কলবে এরে মুসলমান বানানো এটা হলো আমার আমানুর কর্তব্য আমানুর কর্তব্য হচ্ছে খান্নাস রূপী শয়তানকে মুসলমান বানানো আর যখনই এই আমানু খান্নাস রূপী শয়তানকে মুসলমান বানাইতে পারবে তখনই এই রুহ সে প্রকাশিত হবে বিকশিত হবে কারণ রুহকে আমরা এই কামনা বাসনা দিয়ে ঢাইকা রাখি

কাভেরা তো ঢাকা পরে রয়েছে হওয়ার কথা না তোমার আমার ঝগড়াঝাটি যুদ্ধ বিগ্রহ এবং এই যে রসুলের উপর অত্যাচার ইসলামের উপরে আঘাত না আল্লাহকে ঢাকিয়া ঢাকা এই যে কামনা বাসনা দিয়া খান্নাস দিয়া আমরা কি করি আমাদের নফসের যে নূর এবং যে নূর এই নূরকে আমরা প্রকাশিত বিকশিত হইতে দিই না লোভ মহ কামনা বাসনা দিয়া এখন আমরা যে খান্নাস রূপী শয়তানকে মুসলমান করুন কেন্দ্রে করুন এই খান্নাস রূপী শয়তানকে মুসলমান করতে গেলে প্রথম হইতে হবে আমান রসুলের হাতে হাত দেওয়া বায়াত হইতে হবে আল্লাহ নলীর কাছে যায় বায়াত হইতে হবে বায়াত হওয়ার পরে আল্লাহ রসুল বলতেছেন যাহা আল্লাহ রসুলের কাছে বায়াত দিছে পুরানে ইয়া ইউ হান্না সে মানব জাতিকে বিশ বার ডাক দিছে মানব জাতির কোনদিন আপাদতের হুকুম দেয় নেই আল্লাহ হে মানব জাতি কারণ মহানব বলছে হে মানুষেরা হে মানব জাতি তোমরা কি করো এক আল্লাহর উপাসনা করো এক আল্লাহ এক ইলার পূজা করো

এমনও মানুষ আছে যে মুড়ি দি হন না কোন নাই কিন্তু আলোচনা শুনতে আসছেন আসছেন এখন এগো সবাইরে তো আমি সেই এই মুরাকাবা মুসাহেদার শিক্ষাটা আমি দিতে পারম না আমি মুরাকাবা মুসাহেদার শিক্ষাটা তাকে অধিফাগুলো লতিফাগুলো দেখাম তাকে যে এইখানে বিশ্বাস রাখছে কারণ আমি আপনার একটা কথা বললাম আপনি তো বিশ্বাস করেন না আপনার কাছে কথাটা কল বেকার এটা দর্শনের এলেকা আল্লাহর হাবিব বলল যে আউ ও ক দেখো তো যখন মদিনায় হিজরত করল যে দেখো তো এখানে মক্কা থেকে কেউ এত বই রায় নাই আবার এখানকার যারা নিজে ইহুদি আছে খ্রিস্টান বিভিন্ন মত তারা কি আছে দেখলো যে দুই চারজন আছে বললো যে তাদেরকে বলো খাওয়া দাওয়া হইছে আদর আপ্যায়ন হয়েছে এখন চলে যান চলে গেছে

তোমরা ইমা এই কেমন দিবসকে বিশ্বাস করছো এখন যত কি বিশ্বাস করছে এগুলাকে দেখবা না কিন্তু আমি হইনা বিশ্বাস করছো তা কুটি প্র্যাক্টিক্যাল যে যে রসুল আল্লাহ সেটা হৃদয় অনুভব করবা না মুখে শুন কইছ আল্লাহর রসুল কিন্তু এটা অন্তরে ঢুকাও মুখের কওয়া এটা হইলো আমানু আর অন্তরের মধ্যে ধারণ করা ওইটা হলো মমিন আমান আর মমিনের মধ্যে আসমান জমি তফা আমি ধারাবাহিক ভাবে বলুন এখন

এই শব্দটাও বলে নাই দেখেন কাফের মুশ্রিক মুনাফিক এই শব্দগুলো কোরআনে আছে আপনারা শুনে থাকেন তারপর এটা হলো বেশ খারাপ সাইড কাফের মুশ্রিক মুনাফিক আর ভালো যারা তাদের বলছে কি ইনসান নাস আমানু মুসল্লি মুক্তাকি মুহসিনিন সাবেদিন হ্যাঁ তারপরে মুমিন এইভাবে বলছেন বলি বলি আল্লাহ এইভাবে বলছে আবার কুরআনের মধ্যেই বলছে শয়তান ইবলিশ খান্নাস مردুদ হ্যাঁ আবার এই রকম ভাবে অনেক বিষয় রব্ব তাআলা আমাদেরকে দাখিল এখন বুঝতে দাও হ্যাঁ এখন রব্বুল আলামিন এই জামানুরে কইলো সালাত কায়েম কর

প্রতিটা ব্যক্তির জন্য জাকাত প্রতিটা আমানুর জন্য জাকাত খরচ মানে যে আমার আমানু যেরকম আমি রিক্সা চালায় খাই আমি রিক্সা চালায় খাই আমি ব্যান চালায় খাই কিন্তু আমার তো পক্ষে সম্ভব না যে আমি জাকাত দিব দিয়ে কারণ আমার পেটের বাতি জুটে না আমার সংগ্রহের পোলা পান রেই জাকাত দিতে পারি না কিন্তু সমাজে আমরা যে জাকাতটাকে দেখতেছি পথে যে শতকরা আড়াই টাকা এক হাজারে আড়াই হাজার এক হাজারে সরি এক হাজারে আড়াইশো শতকরা আড়াই টাকা আড়াই পার্সেন্ট আর কি আড়াই পার্সেন্ট যা কাজ যে দেয় এটা তো গরিব দিতে পারে না বড় লোক দেয় কোরআন তো বললেন নাই হে বড় লোকেরা যা কাজ দাও সারা কোরআনে কেউ দেখতে দেখাতে পারবে যে কোরআন বলছে হে বড় লোকেরা হে ধনী রাজা কাজ দাও রেজন কদমাল হে আমানু দাও যদি সে বিশ্বাসী হয় মনে প্রাণে আমানু হয় সে বিকারি হইল ভিক্ষা করে খাইল তার যাকাত দিতে হবে সেই জাকাতটা কোন যাকাত রে বাপ ও বাবা আমাদের সমাজে শতকরা আড়াই টাকা হাজারে 250 লাকে আড়াই হাজার এই যাকাতের ধুমসে প্রচার হয় কিন্তু এই জাকাত যে আল্লাহ যে জাকাত দিতে বলছে এই জাকাতটা চালু এই সালাত এবং জাকাত বা আগমের থেকেই চালু কোরআন এরকম দশটা এবং জাকাত যে পূর্ববর্তী নবীদের থেকে চালু আছে আমি যদি এরকম ভাবে কি বলতে যাই বাবা আপনাকে ধৈর্য তুলাইব না কিন্তু বিশ্বাস করেন এমন সুন্দর ভাবে আপনারা পাবেন যাই যাবৎকালে এত সুন্দর ভাবে আপনারা শুনেন যে মানুষ পরিবর্তন হবে না কেন অবশ্যই হবে মানুষকে যদি আমরা ওই ধারাবাহিক ভাবে বুঝাইতে পারি আমরা তো ধারা আমরা মতলবের কথা বলি আল্লাহ যে আমানুর আমের কথা আমরা কই না আমরা কই বড় লোকের জাকাতটা দেন কে রে দিলে আমার মতো একজন মৌলবী ঝাবের বাড়িতে কিংবা আমি একটা প্রতিষ্ঠান করছে হেনে যাইব এর লেগে আমার ওয়াজটা বেশি দূর দেয় জাকাতের উপরে করি ওই মালের জাকাত মুসানবির জমানায় তো অর্থনীতি ছিল না মুদ্রানীতি ছিল না টাকা ছিল না সে কি দিয়ে জাকাত দিত তার মতেরা ইসান নবীর জমানায় ইসমাইল নবীর জমানায় নুহ নবীর জমানায় এই জাকাতটা দিতে হবে কি সে আমরা যে মালের জাকাত দেই সম্পদের জাকাত দেই এটা হলো ইনকাম ট্যাক্স মালের জাকাত এই মালের জাকাত শুধু ধনীরা দিতে পারবো বড় লোকে দিতে পারবো কিন্তু গরিবে ভিকারি একদম চালায় খায় দিন মজুর ইটা ভাইয়া খায় পালো টাই না খায় আর সেনা সমাজের সব ধরনের মানুষ আছে জুতা বালিশ করে হে পারবো না